নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e আপনাদের স্বাগতম। আজকের রেসিপি হাতে মাখা পনির। খুবই অল্প সময়ে এভাবে সব কিছু দিয়ে মেখে পনিরটা বসিয়ে দিলেই রান্নাটা একদমই তৈরি হয়ে যাবে। আর পনিরটা তৈরি হবে খুবই সুস্বাদু। প্রথমে মিক্সিং জারে আমি কয়েক টুকরো আদা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি কাজু বাদাম। দিয়ে দিলাম 100 গ্রাম মতো টক দই। এভাবে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি পনির, আর পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। পুরো রান্নাটায় যে পরিমাণ নুন লাগবে সেটা বুঝেই কিন্তু নুনটা দিতে হবে একবারই। যে মিহি পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা আমি ঢেলে দিলাম, আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এর মধ্যে সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়ে আমি এভাবে খুব ভালো করে মেখে নেব। তবে চামচ দিয়েই মাখার চেষ্টা করবেন। এভাবে মেখে আমি মিনিট 5 মতো রেখে দিয়েছিলাম। আর এবার দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাও আগে ব্যবহার করেছি, তারপরও একটু গোলমরিচের গুঁড়ো দিলে খেতে কিন্তু এ ধরনের রেসিপি খুবই ভালো লাগে। লাল লঙ্কা গুঁড়ো কিন্তু কোনোভাবেই এর মধ্যে অ্যাড করা যাবে না। দিয়ে দিলাম টমেটো, একটা ছোট সাইজের টমেটো আমি এখানে টুকরো করে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিলাম বাটার। বাটারের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তবে আপনারা যদি চান এর মধ্যে সাদা তেলও অ্যাড করতে পারেন। এবার আমি এই মিশ্রণটা ঢেলে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এর মধ্যে সবজি খুব বেশি সময় নিয়ে সেদ্ধ হওয়ার মতো তেমন কিছুই নেই। ক্যাপসিকামও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর পনিরগুলো তো একদমই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট মতো রান্না করে নিলাম। যেহেতু কাজু বাদাম রয়েছে, খুবই সাবধানে কিন্তু এটা রান্না করতে হবে, তলায় ধরে যেতে পারে। দিয়ে দিলাম একটু চিনি, আর চিনি দিলে এ ধরনের নিরামিষ রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আপনারা যদি না চান তাহলে না দিতে পারেন। খুবই আলতো হাতে এটাকে নেড়ে দিলাম, যেহেতু পনিরগুলো ভাজিনি এজন্য একটু ভেঙেও যেতে পারে। সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রান্নাটা আমার একদমই তৈরি প্রায়। এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে এই রেসিপিটি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।